মানুষের প্রতি জুলুম, অত্যাচার, নির্যাতন করা হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে? এই কথাটা বলতে বলতেই পাশে পাশে তিনি তিনটা কথা বললেন। এক, মারা যেতে লহুদ, মানুষ অদা অঙ্গীকার পূর্ণ করবে না। দুই, অল আমানাত, টাকা পয়সা মানুষ আত্মসাৎ করবে, যে যেখানে আছে সে সেখানে পয়সা আত্মসাৎ করবে। হেড মৌলানা, হেডমাস্টার, প্রিন্সিপাল, যে যেখানে আছে, মন্ত্রী সাহেব, এমপি সাহেব তো আছেন, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, যে যেখানে আছে, ভালো মানুষ পৃথিবীতে থাকবে না এ কথা নয়, কিন্তু যারাই দায়িত্বশীল তারাই তার দায়িত্বকে ঠিক মতো পালন করবে না। আল্লাহ রসুল এরকম বসে আছেন, কিছু মানুষের সাথে কথা বলছেন, পল্লীর একটা বেদুইন অশিক্ষিত মানুষ এসে চট করে বললেন, মাতা সাত, কেয়ামত কবে হবে? তো সাহাবিগণ আবু বকর, উমর, এরা তো উচ্চশিক্ষিত মানুষ, ভদ্রনম্র মানুষ, আল্লাহ রাসূলকে কিছু বলতে পারতেন না, তো অপেক্ষায় থাকতেন গ্রামের কোনো মানুষ আসবে, বুঝবে না সুঝবে না, ঢুকেই বলবেন আল্লাহ রাসূল এইটা কি? তখন আল্লাহ রাসূল বলবেন, আমরা শুনতে পাবো, আমরা ওভাবে বলতে পারি না। কথা বুঝে জানি মনে হয়। এনারা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিসাব করে কথা বলেন, জোরেই কথা বলতে পারেন না, কিন্তু পল্লীর মানুষ তার তা বুঝে না। আজও সৌদি আরবের যারা বেদুইন, তারা ওই রাস্তাঘাটের যে ইশারা, যেটা মানে ওই কি বলবেন ওটাকে, ট্রাফিক পুলিশ, ট্রাফিক সিগন্যাল, ওরা মানে না। সিগন্যাল দেওয়া আছে, চলে যাবে গাড়ি নিয়ে, যদি আটকানো হয় তাহলে বলবে আপনার কাজ নাই সেজন্য বলছে, আমার কি কাজ নাই? ওরা এটা বুঝে না, যার জন্য সৌদি আরব, সৌদি সরকার তাদের প্রতি কিছু বলে না। ছাড় এসে বলছে কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজা জয়াতিল আমানাত ফান্তাজির সাত, যেদিন 10-এর পয়সা নষ্ট হবে সেদিন কিয়ামত হবে। তখন জিজ্ঞাসাকারী বলছেন যে আমি এটা বুঝতে পারলাম না, কাই পাইয়ে যেত, 10-এর পয়সা কিভাবে নষ্ট হবে? তখন তিনি বলছেন, এজা উচ্ছেদাল আমরা এলাকায় রাহালেই ফান্তাজির সাত, যখন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে তখন 10-এর পয়সা নষ্ট হবে। যে কোনো জায়গাতে 10টা টাকা খরচ যে করছে সেটা যে কিভাবে খরচ করতে হবে সেটা জানে না। একজন দায়িত্বশীল একটা কর্মচারীকে 300 টাকা দিয়েছে বাজার করতে, তার 20 টাকার নাস্তা করে যে দেখাচ্ছে, আর বাপের কালে নাস্তা করে না, এটা দেখাচ্ছে নাস্তা। বাজার করলেই কি নাস্তা খরচ দেখাতে হবে? তাহলে একটু বাজারে পাঠালেই কি তো নাস্তা খরচ দেখাতে হবে? যাতায়াত খরচ দেখাচ্ছে, কত কি দেখাচ্ছে। দেখবেন যে শুধু খালি যাতায়াত খরচ দেখাচ্ছে, কত ভাউচার, কত কি, মানে যেখানে যার উপরে দায়িত্ব আছে সে ঠিক মতো পালন যখন করবে না তখন কিয়ামত হবে। তখন উনি বললেন যে বুঝতে পেরেছি।